আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে সুনামগঞ্জের ছাতক দোয়ারাবাজার আসনে বিএনপি মনোনীত প্রার্থী কলিম উদ্দিন আহমেদ মিলনের ধানের শীষ প্রতীকের প্রচার কার্যক্রম ব্যাপক আকারে অনুষ্ঠিত হয়েছে। শনিবার গোবিন্দগঞ্জ ও ছাতক শহরে দুইটি মিছিল ও পথসভায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেছে। স্টাফ রিপোর্টার সাজ্জাদ মাহমুদ মনিরের তথ্যচিত্রে বিস্তারিত।
সকাল এগারোটায় গোবিন্দগঞ্জ পয়েন্ট থেকে শুরু হওয়া মিছিল শেষে গোলচত্বর এলাকায় পথসভা অনুষ্ঠিত হয়। বিকেলে ছাতক শহরে মিছিল শেষে ট্রাফিক পয়েন্টে পথসভা অনুষ্ঠিত হয়। ছাতক পৌরসভা সমাবেশে সভাপতিত্ব করেন শামসুর রহমান শামসু, যৌথভাবে পরিচালনা করেন জয়নাল আবেদিন মহি ও জসিম উদ্দিন সুমেন। গোবিন্দগঞ্জ সমাবেশে সভাপতিত্ব করেন ফরিদ উদ্দিন আহমেদ এবং পরিচালনা করেন ফজলুল করিম বকুল। সমাবেশে প্রধান অতিথি কলিমুদ্দিন আহমেদ মিলন বলেন, ছাতক দোয়ারাবাজারবাসীর কাঙ্ক্ষিত উন্নয়নের লক্ষ্যে ধানের শীষ প্রতীকের বিকল্প নেই। ধানের শীষ স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া, যুব সমাজের অহংকার এবং ভবিষ্যৎ বাংলাদেশের কাণ্ডারি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের প্রতীক। নির্বাচিত হলে ছাতক মেডিকেলকে আধুনিক করা, শিক্ষার মান উন্নয়ন, রাস্তাঘাট সংস্কার এবং আর্সেনিক মুক্ত পানি পৌঁছে দেওয়া হবে। পথসভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপি কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতা সিদ্দিকী, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট আব্দুল হক, সিলেট জেলা বিএনপির উপদেষ্টা কমিটির সদস্য অ্যাডভোকেট এটিএম ফয়েজ এবং সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুর রহমান। সকলকে বারো ফেব্রুয়ারি ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়।